হাই, আমি দেখো আজকে কত সুন্দর একটা প্রজাপতি বানিয়েছি। এটা খুব ইউনিক আর দেখতেও খুব সুন্দর। তো চলো কিভাবে বানালাম সেটা তো দেখাবোই। ফার্স্টেই আমি এখানে তিনটে কালারের উল নিয়ে নিয়েছি, আর তিনটে কালারই কিন্তু খুব মিষ্টি। আর যে আমি কুরুশ কাটাটা ইউজ করেছি এখানে সেটা হচ্ছে 10 নাম্বারের ছিল। তো ফার্স্টেই আমি একটা উল নিয়ে নিয়েছি একটা লাইট কালারের। তারপরে দেখো ম্যাজিক সার্কেল করে নিয়েছি। করার পরে আমি এইখানে নর্মালি চারটে চেন করে নিচ্ছি। আর চারটে চেন করার পরে আমি এখানে করছি ডবল কুরুশ কাটা। ডবল কুরুশ কাটা করতে ফার্স্টে আমি কুরুশ কাটাটাই সুতো নিলাম। নেওয়ার পরে দেখো ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে সুতোটাকে দিয়ে তারপরে কিন্তু আবার দুটো ঘর দিয়ে বের করলাম, দেন আবার দুটো ঘর দিয়ে বের করলাম। তারপরে সেম প্রসেসেই কিন্তু আবারও আমি ডবল কুরুশ কাটাই করব। আর তার আগে আমি দুটো চেন করে নিলাম। দুবার করে ডবল কুরুশ কাটা করব আর দুটো করে মাঝখানে চেন করব, গ্যাপ রাখবো। তো কিভাবে করছি দেখো, ফার্স্টের ঘরেই যেহেতু আমি চারটে চেন করে নিয়েছিলাম তাই জন্যে কিন্তু একবার আমি এখানে ডবল Kushi kata করেছি। তারপরে নেক্সটে আমি দুটো চেন করে নিলাম। নেওয়ার পরে দেখো দুটো ডবল কুরুশ কাটা করে দেন আবার দুটো চেন করে নিলাম। এই রকম করে সেম প্রসেসেই কিন্তু আমি 8 জোড়া করব, তার মানে মোট 16টা করব, মানে দুটো করে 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 8টা করব। তো এইভাবে চলো করে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে। এটাতে কিন্তু একটা নর্মালি ফ্লাওয়ারের শেপ এসে গেছে অলরেডি, আর দেখতেও অনেকটা ইউনিক আর অনেকটা সুন্দর। তো দেখো আমি বেশি কিন্তু করিনি, দুটো তিনটে করেছি, তাতেই দেখো কত সুন্দর লাগছে। তো চলো পুরো রাউন্ডটা কমপ্লিট করি। এইখানে দেখো পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর চারটে চেন যেখানে করেছিলাম, চারটে চেনের মানে প্রথম চেনটা একদম মাথার যে চেনটা ছিল সেটাতে আমি এইখানে জয়েন্ট করে দিলাম হাফ Kushi kata করে। তারপরে কিন্তু আমি সুতোটাকে কাট করে দিলাম। দেওয়ার পরে ফ্লাওয়ারের শেপটা খুব সুন্দর এসছে। আর আমি তোমাদেরকে গুনে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কিন্তু 8 জোড়াই আছে। দেন আবার আমি দেখো এখানে সুতোটাকে চেঞ্জ করেছি, সাদা কালারের একটা উল নিয়েছি। এবারে আমি এইখানে দেখো তিনটে চেন করে নেব নর্মালি, 1 2 3। তো এখানে তিনটে চেন করে নিলাম। একই ঘর দিয়ে কিন্তু আমি আবার ডবল Kushi kata করছি। সেম প্রসেসেই কিন্তু একই ঘর দিয়ে আমি এইখানে করব টোটালে তিনবার। তো তিনবার চলো করে নিই। এখানে হলো দুবার, দেন আর একবার তিনবার। তো এখানে তিনবার করার পরে দেখো আমি আবারও নর্মালি তিনটে চেন করে নেব, দুটো তিনটে। তো তিনটে চেন করার পরে যে ঘরে আমি তিনবার ডবল Kushi kata করলাম সেম ঘরেই কিন্তু আমি আবারও তিনবার করে নেব। তাহলে মোট এখানে হলো ছবার, মানে একটা ঘর দিয়ে ছবার করে ডবল Kushi kata আমাদের করতে হবে। ছয়বার যখন হয়ে যাবে তখন কিন্তু একটা খুব সুন্দর একটা ফ্লাওয়ারের শেপ আসবে, মানে চৌকো টাইপের। তো দেখো আমি এইখানে ছবার করে নিলাম, এটা ছিল লাস্ট ডবল Kushi kata. তো দেখো কত সুন্দর ডিজাইনটা হয়ে গেছে, খুব সুন্দর লাগে। আর এই ডিজাইনটাও অনেকটা ইউনিক। আর এটা প্রজাপতিতেই শুধু ইউজ করতে হবে, মানে এইরকমটা না, তোমরা চাইলে বিভিন্ন পারপাসেই কিন্তু এই ফ্লাওয়ারটাকে কাজে লাগাতে পারো, বিভিন্ন সোয়েটারেও তোমরা কাজে লাগাতে পারো। আর আমি না অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে একটা নেক পিসের ভিডিও শেয়ার করব। তো কে কে দেখতে চাও নেক পিসের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও তো, তবেই কিন্তু আমি ভিডিওটা শেয়ার করব। তো দেখো একইভাবেই কিন্তু আমি পরেরটাও শুরু করে দিয়েছি, একই প্রসেস। ফার্স্টে আমি এইখানে হাফ Kushi kata করে নিলাম, নিয়ে জয়েন্ট করে দিলাম, তার মানে পাপড়িটাকে আমি ভি শেপের করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি আবারও ডবল Kushi kata করা শুরু করে দিয়েছি। তিনবার হওয়ার পরে আবার আমি তিনটে চেন করলাম, করার পরে কিন্তু সেম ঘর দিয়েই কিন্তু আমি আবারও ডবল Kushi kata করছি তিনবার। আর এই ডিজাইনটা না অনেকটা ইউনিক আর অনেকটা মানে সুন্দর, মনে হলো কি যে না এই ভিডিওটা তোমাদের সঙ্গে জলদি জলদি শেয়ার করে দিই। আর প্রজাপতিটা যা সুন্দর, মানে তোমাদের কি বলবো। দেখো আমি এইখানে তিনটে পাপড়ি করে নিয়েছি, এবারে আমি টোটালি কমপ্লিট করে দেখো চলে এসেছি, কত সুন্দর লাগছে। তো খুবই সুন্দর ডিজাইনটা আর ফ্লাওয়ারটাও অনেকটা সুন্দর হয়েছে। তো নেক্সটে আমি আবারও উলটাকে চেঞ্জ করেছি, করে এখানে আমি অরেঞ্জ কালারের উল নিয়েছি। দেখো তারপরে আমি এইখানে জয়েন্ট দিলাম, দেওয়ার পরে আমি ওই যে তিনটে ঘর করে যে ফাঁকাটা রেখেছিলাম সেম ঘর দিয়ে ওই ঘর দিয়ে কিন্তু আমি আবারও ডবল Kushi kata করব। তো এখানে আমি টোটালি দেখো কতবার করছি, ফার্স্টে একবার করলাম, দেন আবারও আমি এখানে ডবল Kushi kata করছি, দুবার হলো তাহলে। তারপরে আবার আমি এখানে ডবল Kushi kata করছি, তাহলে তিনবার হলো, চারবার, এইভাবে কিন্তু আমি মোট পাঁচবার করব। তো চলো চারবারের পরে পাঁচবার, তো এখানে পাঁচবার আমার হয়ে গেছে। এবারে আমি দেখো আবারও তিনটে চেন করে নিচ্ছি, প্লেন সিম্পল। তো দেখো তিনটে চেন করার পরে একই ঘর দিয়ে আমি আরও পাঁচবার করব। তার মানে তিনটে যে ডবল Kushi kata করলাম, যে তিনটে করার পরে আবার আমি তিনটে চেন করে দেন আবার একই ঘর দিয়ে তিনটে চেন করলাম, মোট ছবার করলাম।
এটাতেও সেম প্রসেস, কিন্তু একটু আলাদা। ওটাতে ছিল 3 বার আর এটাই হলো 5 বার, তাহলে মোট হলো 10 বার। তাহলে একটা ঘর দিয়ে আমরা মোট 10 বার এখানে ডবল Kushi kata করব। 5 বার করার পরে 3টে চেন আবারও করে আবারও 5 বার করব। তো সেম প্রসেস দেখো, আমি এইখানে আবার ওই কোনাটাতে জয়েন্ট দিচ্ছি। দেখো এইখানে আমি ডবল Kushi kata করলাম না, হাফ Kushi kata করলাম। করার পরে দেখো পাপড়িটা কত সুন্দর হয়েছে। তো সেমভাবে আমি পরের ঘরেও চলে গেলাম। দেখো যেই 3টে চেন করেছিলাম ফাঁকা মতো হয়েছিল, সেখানেই কিন্তু আমরা ডবল কুশি কাটাটা করছি। তো এখানে 2 রাউন্ড চলছে, 3 নাম্বার রাউন্ডেও ডবল Kushi kata করছি, সেম আবার 4 নাম্বার রাউন্ড। তো 4 নাম্বারেও আমি এইখানে ডবল Kushi kata করছি, সেমভাবে আমি আবারও করব 5 নাম্বার। তো 5 নাম্বারে ডবল Kushi kata করার পরে দেখো আমি আবারও এইখানে 3টে চেন করব, 1 2 3। তো 3টে চেন করার পরে সেম ঘর দিয়েই আমি আবারও ডবল Kushi kata করছি। তো 1 নাম্বার ডবল Kushi kata, 2 নাম্বার সেম ডবল কুশি কাটায় ফার্স্টে দুটো ঘর দিয়ে সুতো বের করছি, দেন আবার দুটো ঘর দিয়ে সুতো বের করছি। তো এইভাবেই কিন্তু ডবল কুশি কাটাটা আমরা করে থাকি। তো দেখো এখানে 4 নাম্বার রাউন্ড, 4 নাম্বারেও আমি ডবল Kushi kata করছি, দেন 5 নাম্বারেও ডবল Kushi kata করে এইখানে দেখো পাপড়ির শেপটা কতটা সুন্দর এসছে। আবার একই প্রসেসেই কোনাটাতেই আমি এখানে হাফ Kushi kata করে দিলাম। তো চলো এবারে আমি পুরোটা তোমাদের করে দেখাই। আর অরেঞ্জ কালারটাতে দেওয়াতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে ফ্লাওয়ারটা। তো চলো দেখো আমি এবারে মাঝখান দিয়ে একটা ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমি দুটো ঘর মানে দুই পাশেই সমান সমান রাখলাম, তার মানে এই পাশেও যেমন সমান রেখেছি দেন ওই পাশেও সমান রেখেছি। এবার দেখো আমি ভেতর দিয়ে কাঁটাটাকে মানে সামনে দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে পেছন দিয়ে আমি সুতোটাকে বের করছি। এখানে কিন্তু হাফ Kushi kata করছি, খুব ভালো করে দেখো। সামনে দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে পেছন থেকে সুতোটা নিয়ে সামনে দিয়ে কাঁটাটাকে বের করে দিচ্ছি। সেম প্রসেসে কিন্তু সামনে আমি একটা বর্ডার লাইন করে নিলাম। নেওয়ার পরে দেখো যখনই শেষ হলো এখান থেকে কাউন্ট স্টার্ট করব, 10টা পর্যন্ত আমি এইখানে চেন করব। তো 3 নাম্বার, 4, 5, 6, 7, 8, এইভাবে কিন্তু আমি 10টা করে নেব। তো 10টা করার পরে আমার এখানে 10টা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি প্রথম থেকে স্টার্ট করে 4টে চেন, মানে 4 নাম্বার ঘরে কিন্তু দেখো এখানে আমি জয়েন্ট করে দিচ্ছি। সেম প্রসেসে এখানে হাফ Kushi kata করছি, করার পরে এই একইভাবে কিন্তু আমি লাইন বাই লাইন হাফ Kushi kata করে নেব প্রত্যেকটা ঘরেই। তো দেখো কিভাবে করছি, ফার্স্টে কাঁটাটাকে ঢুকিয়ে ভেতর দিয়ে সুতোটাকে বের করে দেন আবার ঘর দিয়ে বের করে দিলাম। তো এইভাবেই কিন্তু সেম প্রসেসেই পুরোটা আমি কমপ্লিট করব। তো এটাতে দেখতেও অনেকটা সুন্দর হয়, আর জিনিসটা একটা চেন করার পরে মানে জিনিসটা একটু সরু টাইপের হয়ে গেছিলো, যখন হাফ Kushi kata করে দিলাম তখন কিন্তু জিনিসটা একটু মোটাও হলো, আর দেখবে একটু বেঁকিয়েও থাকবে, মানে প্রজাপতির যে সুরগুলো বেঁকিয়ে থাকে সেম ওইভাবেই থাকবে। খুব সুন্দর লাগে দেখতে। আর প্রজাপতিগুলো কিন্তু খুব ইউনিক, ডিজাইনটাও খুব সুন্দর। আরও বিভিন্ন ডিজাইনের প্রজাপতি হয়, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন ডিজাইনের প্রজাপতিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একইভাবে। তো দেখো একইভাবে একটা ঘর মানে একটা পাশ আমাদের কমপ্লিট হয়ে গেল। সেম প্রসেসেই কিন্তু পরের পাশটাও করে নেব, মানে 2 নাম্বারটাও করে নেব। ফার্স্টে 10টা চেন, দেন আবার 4টে ঘর গুনে সেই ঘরে হাফ Kushi kata করে তারপরে কিন্তু একভাবে লাইন বাই লাইন আমরা কিন্তু হাফ Kushi kata করে যাব। তো এটা ছিল আমার প্রজাপতির ডিজাইন। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই প্রজাপতিটা তোমরা চাইলে ঘরে সাজিয়েও রাখতে পারো। আবার তোমরা যদি মনে করো এটাকে চাবির রিং হিসাবে ইউজ করবে তো সেটাও করতে পারো। একটা চাবির রিং তোমরা এটাতে লাগিয়ে দিলেই কিন্তু সুন্দর একটা চাবির রিং হয়ে যাবে প্রজাপতি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি মনে করো কোনো সোয়েটারে বা চাদরে ডিজাইন করার জন্য, হাইলাইট করার জন্য ইউজ করবে তো সেটাও করতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।